কি গো লিং সোহা আমার জান তোমাকে তো চিন্তিত দেখাচ্ছে কেন কিছুদিন আগে যে লিংটা ভাইরাল করছিলাম ওইটা মেয়ে আসছে তাই ভিডিওতে এখন রাগের মতো ভিউ হইতেছে না এর লেগে ইনকাম মুখে মে গেছে আর একটা সেলুন দিছিলাম ওইটাও চলে না কি করবো কিচ্ছু মাথা ঢুকতেছে না জান এভাবে ভেঙে পড়ো না আমার কাছে কিন্তু একটা স্পন্সরশিপ আছে কি বলো স্পন্সরশিপ এই সময় তো এইটাই দরকার ছিল কিসের স্পন্সরশিপ জুয়া কি জুয়া তোতোমার কি মনে হয় আমাদের মতো মানুষে কি বড় কোনো ব্র্যান্ডেড স্পন্সরশিপ দিব? কেমএম কত? সবাইরে তো 500 দে আমাদের কি 300 ডান ডান তুমি কেমন ক্যামেরাটা ধরো ভিডিওটা বানিয়ে লাই। গাইস আজকে আমরা কত এক অ্যাপের কথা বলবো যার নাম হচ্ছে ডংশটি বলবেন। এটি এমন একটি অ্যাপ যে অ্যাপে আপনি একটু জিজ্ঞাসা করলে বুঝতেই পারবেন না যে মানে ডংশটি করে হয়। তো এখনই আমাদের বায়োতে দেওয়া লিংকে যান আর ফলো রাখাই। এই টাইমে আবার কে ঢাইলো আগে চলতি তোরা লিঙ্ক ইচ্ছা আর এখন তুই সব জুয়াই হাত তাই তো করে ভিতরে পড়তে আইছে তোর বরবার